इनका ये कहना है कि इस दुनिया में पैदा होने वाला हर बच्चा हिंदू पैदा होता है।
हिंदू पैदा होता है।
अच्छा, ये आपको किसने बताया?
हाँ, हमने खुद ने देखा है, किसने बताया?
एक अयोध्या का मामला कोर्ट से फैसला होकर आया है। मैं मुस्लिम भाइयों से भी गुजारिश करूंगा कि बाकी के दो मंदिर स्वेच्छा से दे दें।
হরে কৃষ্ণ। আমাদেরই বাড়ির পাশে থাকেন মহারাজ, উনি বৃন্দাবন থেকে এসছেন কিছুদিন আগে। তো বাস্তবে ওনাকে যখন আমি দেখি, ওনার যে ভক্তি, যে সাধনা, খুবই উৎসাহিত হই। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মহারাজের কিছু কথা। তো এখন আমাদের মূল বিষয় চলছে যে আমাদের জ্ঞানবাপী যে মন্দির ভগবান শিবের কাশী বিশ্বনাথ, সেখানে পুজো করার অনুমতি দিয়েছেন সরকার থেকে। তো বিষয় খুবই আনন্দের বিষয়। তো এখন তার আগে আমরা একটা ভিডিও আপনাদেরকে দেখাবো পাকিস্তানের, যে কিভাবে আমাদের হিন্দুদের উপর অন্যায় হয়, তাদেরকে সেখানে যে তাদের যে কি অবস্থা এবং কি বলছেন ওই মহিলাটি, সেটা একবার আপনারা শুনুন।
इनका ये कहना है कि इस दुनिया में पैदा होने वाला हर बच्चा हिंदू पैदा होता है।
हिंदू पैदा होता है।
अच्छा, ये आपको किसने बताया?
हाँ, हमने खुद ने देखा है, किसने बताया? जो हमने पैदा किया हमारे को पता है। पहले से हिंदू पैदा होते, फिर उसकी सुन्नत करते और फिर मुसलमान हो जाते हैं। हम ऐसे नहीं करते, हम अपना दीन नहीं बदलते हैं। हम जो है वही सही है, उसमें ही खुश है हम। हम पैसों की लालच में अपना दीन नहीं बदलते हैं।
सरकार की तरफ से कोई आता है आपकी मदद के लिए?
कोई भी नहीं आता, कोई मदद भी नहीं करता है। हम ऐसे ही गरीब लोग हैं, आपको बताया ना, हमने ऐसे सड़कों पे जिंदगी गुजारी है, कोई हमारी मदद नहीं करता है। बस ऐसे ही देख के चले जाते हैं, कोई हमारे को कुछ खाने को भी नहीं देते। जो वडेर शाही है ना, उसके पास बहुत सारे टक्के भर के जाते हैं। हम मांगने जाते तो हमारे को बोलते आपके लिए नहीं है, हिंदुओं के लिए नहीं है, हमारी कोई मदद भी नहीं करता।
हिंदुओं के लिए नहीं है।
তো ওই মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাস্তবে জন্ম থেকে সবাই হিন্দু হয়, উনি নিজে দেখেছেন, তারপর অনেক মানুষ সেটা তাদের ধর্ম পরিবর্তন করে ফেলে, কিন্তু উনি বলছেন যে আমরা মরে যাব কিন্তু ধর্ম পরিবর্তন করব না, বা আমরা ধর্ম পরিবর্তন কখনো করব না। তারপর ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ওখানে কি সরকার আপনাদেরকে কিছু সাহায্য করে? উনি বলছে না, যে আমাদের আশেপাশের লোকদেরকে সাহায্য করে কিন্তু আমাদেরকে সাহায্য করে না। তো এটা খুবই দুর্ভাগ্যের বিষয়, খুবই দুঃখজনক, কারণ অনেক মানুষ তারা এখানে থেকে বলে যে না, এখান থেকে পাকিস্তান অনেক ভালো, আমরা পাকিস্তানে সুখে থাকবো, কিন্তু দেখুন পাকিস্তানি হিন্দুদের কি অবস্থা। তো সেজন্যে এটা খুবই দুঃখজনক বিষয়। তো মহারাজ বলেন এই বিষয়ে।
দেখুন, কলিযুগের মধ্যে সত্যই হচ্ছে পরম ধর্ম, আর সত্যকে টিকিয়ে রাখাটা বড় কষ্ট। তো শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিচ্ছেন, স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ।
তো দেখা যায় আমাদের এই বাংলার মধ্যে অনেকগুলো সনাতন ধর্মাবলম্বী অন্য ধর্ম গ্রহণ করে। তারা মনে করে যে ওনারা অনেক সুখ পাচ্ছে। আদৌ না। ধর্ম হচ্ছে একটা আন্তরিক নিজের অভ্যন্তরীণ বিষয়, যার নিজের ভেতর মধ্যে সুখ শান্তি সর্বদা নিজের মধ্যে বিরাজ করে। নিজের মাকে মা না বলে অন্যজন মাকে মা বলে ওই তৃপ্তি আর স্বাদ পাওয়া যায় না। তো শ্রীলঙ্কার মধ্যে দেখুন, সবাই ছিল রাক্ষসের দল, রাক্ষস কুল ছিল সেটা, তার মধ্যে একজন ছিল শুধু হলে হরিভক্ত বিভীষণ। তো বিভীষণের উপর অনেক অত্যাচার হয়েছিল, সব কিছু মুখ বুজে সহ্য করেছে এবং অচিরেই ভগবান শ্রীহরি একদিন তাহাকে দর্শন দিয়ে এবং কি মুক্তি দিয়েছেন। তো ওনার এই পরিস্থিতিটা দেখে অবশ্যই খুবই দুঃখিত। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওনার একদিন অবশ্য শুভ সুদিন আসবে। এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটা বিনীত প্রার্থনা এই যে আমাদের ভারতবর্ষের মধ্যে যারা ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী আছেন, তাদেরকে নিজ ধর্মের জন্য অবশ্যই একটু কঠোর হতে হবে এবং কি নিজ ধর্মের শিক্ষা দীক্ষা নিয়ম কানুন এসব কিছু পালন করতে হবে এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় মঠ মন্দির স্থাপন করতে হবে। যখন ধর্ম আধ্যাত্মিক শিক্ষা দিনের পর দিন হারিয়ে যায়, তখন মানুষ ও অন্য ধর্ম করতে বাধ্য।
অন্য ধর্ম করতে বাধ্য, এমনকি তারা দুর্নীতিও করে।
হুম হুম
আমরা দেখি তো, যারা যেখানে ধর্ম করে না সেখানে মানুষ দুর্নীতি লুটপাট করে।
হুম।
তো যাই হোক, তো এখন আমাদের আরেকটি কথা হচ্ছে যে জ্ঞানবাপি মন্দির, যেখানে ভগবান শিব কাশী বিশ্বনাথের মন্দির, তো সেখানে সেই মন্দিরকে নিয়ে এখন একটা বিবাদ চলছে, মানে এই হিন্দু-মুসলমান একটা বিবাদ সৃষ্টি হয়েছে, যেখানে মানে যেটা হওয়ার নয়, মানে কোর্ট আমাদের যেভাবে প্রমাণিত হচ্ছে যে এখানে মন্দির ছিল এবং কি মন্দিরে পূজা পাঠ করারও অনুমতি দেওয়া হলো। তো সেই নিয়ে আমাদেরই একজন ভারতীয় মুসলমান খুব সুন্দর একটি কথা বলেছে, আমি আপনাকে দেখাচ্ছি বিষয়টি, তারপরে আপনি কিছু বলবেন। দেখুন ভিডিওটি।
एक अयोध्या का मामला कोर्ट से फैसला होकर आया है। मैं मुस्लिम भाइयों से भी गुजारिश करूंगा कि बाकी के दो मंदिर स्वेच्छा से दे दें। हिंदुओं की आस्था का केंद्र है। भारत में सऊदी से ज्यादा मस्जिदें हैं, पाकिस्तान से ज्यादा मुसलमान यहाँ पर रहते हैं, मस्जिदों की कोई कमी यहाँ पर नहीं है। बताया जाता है कि 5000 मंदिर तोड़े गए। तो यदि हम देश में अमन, चैन, भाईचारा, शांति के लिए अपने बड़े भाई हिंदुओं को, जिनके राज में हमें हजारों लाखों मस्जिदें हैं, मुसलमान फल फूल रहे हैं, मुसलमानों का हर फिरका फल फूल रहा है, तो हम शांति प्रेम अमन के लिए क्यों नहीं 3 मंदिर दे सकते? एक कोर्ट केस लड़के लेना पड़ा, 2 हम स्वेच्छा से दे दें, और उसका प्रमाण भी वहां पर मौजूद है। पश्चिमी दीवार आप अभी जाकर देखिए, स्पष्ट मंदिर की दिखाई दे रही है। नंदी का जो मुख है वो मस्जिद की तरफ है, यानी कि वहीं पर ही मुख्य मंदिर था, दे देना चाहिए, उसमें कोई दिक्कत नहीं है। यदि हम किसी की इबादत गाह दे देते हैं तो उससे अमन, प्रेम, मोहब्बत बढ़ेगी।
তো উনি বলছেন যে হিন্দিতে বলছেন কিভাবে উনি মানে উদারতা দেখাচ্ছেন যে হিন্দুরা মানে মুঘল যারা ছিল তারা কমসে কম 5000 মন্দির ভেঙেছে, তার মধ্যে হিন্দুরা শুধু তিনটা স্থান চাচ্ছে যে রাম জন্মভূমি তো হয়ে গেল রাম মন্দির, তারপরে এই কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে হচ্ছে মথুরা। তো এই ব্যাপারে উনি বলছেন, আমাদের এই মুসলমান ভাইটি বলছেন যে না, এটা দিয়ে দেওয়া উচিত, কারণ হিন্দুরা আমরা পাকিস্তানের থেকে ভারতবর্ষে মুসলমান বেশি, আর এখানে ওরা অনেক সুখে আছে। অথচ আমরা দেখেছি পাকিস্তানে মানুষ খেতে পাচ্ছে না, ধর্মের নামে যারা কত কুকর্ম, তারপরে তারা খেতে পাচ্ছে না, কিন্তু এখানে সবাই সুখ শান্তিতে আছে। যদি তিনটা মন্দির দিয়ে দেওয়া হয় তাতে অসুবিধা কোথায়? এটাই উনি বুঝাতে চাইছে। তো সেজন্য আমাদের ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত নাকি?
দেখুন, আমাদের আর্য ঋষি থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের ধর্ম ঋষিরাই স্থাপন করেছেন এবং কি বিভিন্ন মঠ মন্দির এবং তীর্থ ওনারা স্থাপন করে দিয়েছেন। ওনাদের কৃপায় ভগবান এই ধরিত্রীর মধ্যে এসছেন। তো এক সময় কোনো ধর্ম ছিল না, একটাই ধর্ম ছিল সনাতন ধর্ম। পরবর্তীতে যখন কালক্রমে ধীরে ধীরে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেল, তখন নিজের জ্ঞান এবং কি আত্মজ্ঞানের প্রকাশ দিয়ে দিল। কেউ খ্রিস্টান হলো, কেউ বৌদ্ধ হলো, কেউ মুসলিম হলো। তো এখন যেসব তীর্থস্থানের মধ্যে বা মসজিদ বা অন্যান্য ধর্মাবলম্বীরা ওই তাদের ধর্মর মসজিদ বলে দাবি করছেন, আদৌ কিন্তু ওখানে কিছু ছিল না, ঠিক আছে। তো এই যে মুসলিম যে বা এই যে ভাইটা যে বললো কথাটা, উনি তো উচিত কথাই বললো। উনি জানে যে এনাদের কোনো অস্তিত্বই ছিল না এখানে। তো এখন কালের ক্রমে যখন সনাতন ধর্মাবলম্বীরা যখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন এরা যখন শাসন করছিল তখনকার শাসনের মধ্যে এনারা এনাদের মসজিদ সৃষ্টি করলো। যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমিতেও মসজিদ করে ফেললেন, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমিতেও বা ওখানেও বাবর মসজিদ তৈরি করে ফেললেন, এবং কি কাশী বিশ্বনাথ। এনারা জানেন যে এটাই হচ্ছে সনাতন ধর্মের মূল মূল জায়গা। এই সেসব জায়গার মধ্যে ওনারা যদি মসজিদ যদি স্থাপন করতে পারে তাহলে ওনাদের বংশ বৃদ্ধি এবং কি শক্তি অনেক প্রবল আকারে বেড়ে যাবে। যেমন সত্য কথা বলতে কি, যারা সত্যটা জানে অনেকেই, কিন্তু ওনারা সত্যটা প্রকাশ করেছেন। তো এই থেকে আমি ওই মুসলিম ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে উনি সত্যটাই প্রকাশ করেছেন। আমাদের সনাতন ধর্মের যা যা পাওয়ার, হ্যাঁ, সেটা অনেকেই তো আছেন সনাতন ধর্মাবলম্বী আমাদের প্রতি উল্টো বিদ্বেষ জ্ঞাপন করে এবং কি আমাদেরটাই মনে করেন যে কি করে, হ্যাঁ, পরে ধন যেন হরণ না করে, এই সব করেই তো আজকে এত মতভেদ, এত ধর্ম বিষয় নিয়ে যত দ্বন্দ্ব হন্দ যা কিছু হচ্ছে, এটাই আর কি।
হুম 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 হুম
তো
ধন্যবাদ মহারাজ। আসলে খুবই একটা সুন্দর বিষয় যে আমাদের এরকম সব মুসলমানদেরকে সব জায়গায় বুঝতে হবে এসব বিষয়গুলি, যে সত্যকে মেনে নেওয়া ভালো। যদি সবাই সত্যকে মেনে নিয়ে, মুঘলেরা তো আতঙ্কবাদী ছিল, উগ্রবাদী ছিল, ওরা বিভিন্ন রকমের অত্যাচার করেছে। আর ওরা অনেক মুসলমানও বলে যে ওরা প্রকৃত মুসলমান ছিলই না মুঘলেরা, কারণ ওদের যে হিস্ট্রি আমরা দেখি কত ভয়ঙ্কর ছিল, এগুলি কোনো সাধারণ মুসলমান ধর্মাবলী এগুলি করতে পারেন না। তো এই জন্যে আমরা চাইব সবাই যাতে মেনে নিয়ে কাশী বিশ্বনাথ মন্দির, ভগবানের মন্দিরটা স্থাপন হয়, এতে সবাই সবাই লাভবান হবে, নাকি?
হ্যাঁ।
অবশ্যই। ধন্যবাদ। হরে কৃষ্ণ।